গার্মেন্টস শ্রমিকের জন্য বিশাল একটি সুখবর। ইতিমধ্যে আমার কাছে চলে এসেছে গার্মেন্টস শ্রমিকের বাৎসরিক বেতন কত পার্সেন্ট হারে বাড়বে আর কত টাকাই বাড়বে, এই ভিডিওতে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে একটি অনুরোধ, পুরো ভিডিওটা দেখেই আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও একটি কথা বলবো, ভিডিওটি লাইক শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেন, যাতে করে সংবাদটি সবার কাছে পৌঁছাতে পারে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত চার নভেম্বর শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে শ্রমিক মালিকপক্ষ সমন্বয়ে একটি সভা গঠিত হয়। সেখানে শ্রমিক প্রতিনিধিরা নিম্ন মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত বার্ষিক মজুরি পনেরো শতাংশ বৃদ্ধির প্রস্তাব দেন। এই সভার বর্তমান মূল্য স্থিতি বিবেচনা নিয়ে মালিকপক্ষ শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধির বিষয়ে উনিশে নভেম্বরের মধ্যে সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়ার অনুরোধ করা হয়। এরপর চব্বিশে নভেম্বর শ্রম মন্ত্রণালয়ে মালিকপক্ষ এবং শ্রমিক প্রতিনিধি নিয়ে আরেকটি বৈঠক হয়। সেখানে মালিকপক্ষ শ্রমিকদের যে পাঁচ শতাংশ মজুরি বৃদ্ধি হতো বছরে, সেখানে তারা আর এক শতাংশ, মোট ছয় শতাংশ মজুরি বৃদ্ধির কথা বলেন। আমি এখানে মালিকপক্ষের এই প্রস্তাব দেখে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। বর্তমানে বাজার দরের যে পরিস্থিতি, এতে তারা এই প্রস্তাবটা কি করে দিতে পারে? শ্রমিক প্রতিনিধিরা মালিকপক্ষের কাছে পনেরো পার্সেন্ট চাইছে, তারা দিচ্ছে এক পার্সেন্ট। শ্রমিকদের কি ভিক্ষা দিচ্ছে না কি করছে এটা আমি তো বুঝতেছি না। আপনারা আপনারা বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে শ্রমিক প্রতিনিধিরা মালিকপক্ষের এই অযৌক্তিক প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। বর্তমান বাজার দরের সাথে এরকমভাবে শ্রমিকের বেতন কি কোনো প্রকারেই যায়? শ্রমিক পক্ষ বলে শ্রমিকের নিম্ন মজুরি গঠনের আগ পর্যন্ত পনেরো শতাংশ হারে শ্রমিকের মজুরি বৃদ্ধি করা হোক, কিন্তু মালিকপক্ষ তাদের এক পার্সেন্ট দিচ্ছে। তবে আঠাশে নভেম্বর চতুর্থ বৈঠকে কি আলোচনা হয়, শ্রমিকের মজুরি বাৎসরিকভাবে কত পার্সেন্ট বাড়ে, বিস্তারিত থাকবে এই চ্যানেলে। দেখা যাক আঠাশে নভেম্বর কি করে মালিকপক্ষ ও সরকার গার্মেন্টস শ্রমিকের জন্য। ধন্যবাদ বন্ধুরা এত সময় সাথে থাকার জন্য। P T V Popy studio.